বিরতির পর স্বাগত। ক্রমবর্ধমান তাপমাত্রা বৃদ্ধিতে কিন্তু এবার বেশ কয়েকটি রাজ্যে সামার ভ্যাকেশন দিয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনি একান্ন দিনের সামার ভ্যাকেশনকে কেন্দ্র করে কোন কোন রাজ্যে এই মুহূর্তে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একাধিক রাজ্যে একান্ন দিনের সামার ভ্যাকেশন, প্রায় দু মাস, তবে সেক্ষেত্রে কোন কোন রাজ্যে এই মুহূর্তে সামার ভ্যাকেশন দেওয়া হয়েছে?
জানিয়ে রাখি যে গরমের কিন্তু প্রকোপ শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং সেখানে কিন্তু আবহাওয়া দপ্তর বা সর্বভারতীয় ক্ষেত্রে ওয়েদার ডিপার্টমেন্ট যেটা রয়েছে সেই ওয়েদার ডিপার্টমেন্ট আগাম জানিয়ে দিয়েছে এবছর ভারতের কোথায় কোথায় ভারী এবং অতি ভারী বৃষ্টি হবে এবং কোথায় বৃষ্টি থাকবে না এবং সে কোথায় সেখানে কিন্তু সূর্যের বা রৌদ্রের প্রখর তাপ। এবং এই পরিপ্রেক্ষিতে ক্রমবর্ধমান তাপের প্রেক্ষিতে বেশ কয়েকটি রাজ্যের শিক্ষা বিভাগ একান্ন দিনের গরমের ছুটি ঘোষণা করেছে। এই ছুটির ফলে কিন্তু ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে কিন্তু একটা বিস্তর মানে স্বস্তির নিঃশ্বাস বলা যায়, কারণ সেক্ষেত্রে এই গরমে অধিকাংশ অসুস্থ হয়ে পড়েছেন বা পড়বেন এমন কিন্তু আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। তেমন জটিলতা দেখা দিতে পারে বিশেষ করে বাচ্চাদের, কারণ বাচ্চাদের সবচেয়ে বেশি হয় এই সময়ে, মানে বাচ্চারা যখন স্কুলে যায় সেই সময় তারা কিন্তু অধিকাংশ বাচ্চাই কিন্তু জল মানে খেতে চায় না বা প্রয়োজনীয় যে শরীরের যে যেটা চাহিদা থাকে এই সুস্থ সময়ে সেটা কিন্তু তারা খাবার হিসেবে গ্রহণ করে না। তার কারণে কিন্তু তার শরীরের মধ্যে অনেকটা অসুস্থতার বোধ হয় বা সেক্ষেত্রে তারা অসুস্থ হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে। এবং সেই দিক থেকে নজর দিয়ে কিন্তু এবার আবহাওয়া দপ্তর বেশ কিছু যে নির্দেশিকা বা পরিসংখ্যান দিয়েছে সেখানেই বলা হয়েছে যে দেশের বিভিন্ন অংশের তাপমাত্রার হিট বৃদ্ধি পাচ্ছে ক্রমে ক্রমে এবং অধিকাংশ রাজ্যে মানুষের গরমের হাঁসফাঁস এবং এর জেরে দেশের বিভিন্ন অংশের তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং কিছু কিছু রাজ্যে কিন্তু এই তাপমাত্রা অনেকটাই যে বৃদ্ধি পাবে তার নাগালের বাইরে বা সেক্ষেত্রে কিন্তু সহ্য করতে পারবে না। এবং এবছর এই সব যে দীর্ঘ ছুটি এবং তার কারণে কিন্তু দীর্ঘ ছুটি অর্থাৎ একান্ন দিনের স্কুল ছুটির ঘোষণা করেছে দেশের বেশ কয়েকটি রাজ্যে। এই আবার পনেরো দিনের ছুটিও দেওয়া হয়েছে। তবে বিশেষ ক্ষেত্রে যে সমস্ত অঞ্চলগুলিতে পশ্চিমী রাজ্য অঞ্চলগুলিতে যে ভারতের পশ্চিমাংশে যেখানে বেশিরভাগ সময় আমরা দেখি যে সূর্য দীর্ঘ সময় থাকে বা দীর্ঘ দিনের দীর্ঘ সময়টা অনেক সময় সন্ধ্যে সাতটা কিংবা সাড়ে ছটার পরে যেখানে সন্ধ্যা হচ্ছে সেই সমস্ত রাজ্যগুলিকে কিন্তু টেম্পারেচার অনেকটাই বেশি থাকছে। এবং সেই তালিকায় দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে, রাজস্থান, মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা এইসব রাজ্যগুলিতে রয়েছে এবং সেখানে কিন্তু গুজরাট এবং এই সমস্ত রাজ্যগুলিতে সূর্যের প্রকোপ বা সূর্যের তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি, কারণ শুষ্ক অঞ্চল হওয়ার কারণে ওই সমস্ত জায়গাগুলিতে সবচেয়ে বেশি কিন্তু গরমের প্রভাব পড়ে। এবং উত্তরপ্রদেশে যেখানে স্কুল বন্ধ হবে, শুরু হবে পনেরো মে থেকে বিহারে, চোদ্দ মে থেকে রাজস্থানে, তেরোই মে থেকে মধ্যপ্রদেশে, আঠারোই মে থেকে দিল্লিতে, কুড়ি মে থেকে হরিয়ানাতে, উনিশ মে থেকে ঝাড়খণ্ডে, উনিশ মেতে এবং তেলেঙ্গানাতে শুরু হবে একুশ মে থেকে গরমের ছুটি এবং খুলবে জুলাই মাসের শেষের দিকে। অর্থাৎ এই যে প্রকোপ বা এতদিনের যে বন্ধ, তার কারণই একটাই হলো যে সেই ক্ষেত্রে যেন বাচ্চারা বা শিশুরা যারা স্কুলে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে যেন তারা অসুস্থতায় না পড়ে বা তাদের কোনো যেন রোগের শিকার না হয়, সেই জিনিস জিনিসটাই কিন্তু রাখা হয়েছে। কারণ এই সে ছুটি এবং এই ছুটি ঘোষণা করার আগে কিন্তু আবহাওয়া দপ্তর যেরকম চেতাবনী দিয়েছে বা বাণী জানিয়েছিল, এবং সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষা দপ্তরও চিকিৎসকদের সাথে সেই সমস্ত পরামর্শ করে নিয়েছে। কারণ চিকিৎসকদের সাথে পরামর্শ করে নেবার একটাই কারণ হলো যে এই টেম্পারেচারে শিশুরা কিভাবে থাকতে পারবে, যা প্রবীণরা রয়েছে, যারা বার্ধক্য জনিত অনেক অসুস্থ রয়েছে বা কারণ রয়েছে, সেই সমস্ত তাদেরও কি কি সতর্কতা অবলম্বন করা দরকার সেই বিষয়টা কিন্তু উঠে এসেছে। এবং তার কারণেই যে মৌসুম বায়ু বা আগামী দিনে বর্ষা কবে ঢুকবে সে নাগাদও কিন্তু বলে দেওয়া হয়েছে যে আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে যে আগামী জুন মাসের আট থেকে নয় তারিখের মধ্যে কিন্তু ভারতে বর্ষা প্রবেশ করবে। তবে তার আগে বর্তমানে যে বিক্ষিপ্ত টেম্পারেচার রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে এবং কখনো মেঘলা আকাশ এবং মেঘ বৃষ্টির যে লুকোচুরি খেলা রয়েছে, তার মধ্যেও কিন্তু টেম্পারেচারটা কিন্তু অনেকটাই আকাশ ছোঁয়া বা পারদ অনেকটাই ছড়া। এবং এই পরিস্থিতিতে বোঝা যায় যে আবহাওয়া দপ্তর যে চেতাবনী দিয়েছে সেই অনুযায়ী আগামী দিনে গোটা ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যায় পড়বে সাধারণ মানুষ এবং বিশেষ করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। তাই তাদের কথা মাথায় রেখে এবং যেহেতু একান্ন দিনের ছুটি দিয়েছে এবং সেই সময় যদি জুন মাসের আট ন তারিখের মধ্যে গোটা ভারতবর্ষে বৃষ্টি প্রবেশ করে যায় তাহলে কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস পাবে এবং সেই ক্ষেত্রে ঝড় ঝঞ্ঝা বা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু এখন পর্যন্ত হাওয়া দপ্তর কিন্তু জানায়নি। তার তার কারণে বোঝা যায় যে আগামী দিনে যে আবহাওয়া দপ্তর যে পরিসংখ্যান দিয়েছে সেই পরিসংখ্যানকে মাথায় রেখে কিন্তু স্কুল কর্তৃপক্ষ বা বিদ্যালয় কর্তৃপক্ষ বা যে সমস্ত এডুকেশন সেন্টার গুলো রয়েছে তারা কিন্তু এই একান্ন দিনের যে ছুটি সেই একান্ন দিনের ছুটিকে তারা মঞ্জুর করেছে এবং তারা আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু ঘোষণা করবে। তবে রাজ্য সরকার সে বিষয়ে কোন পথে হাঁটবে বা রাজ্য সরকার কোন দিকে যাবে সে বিষয়ে এখন পর্যন্ত কিন্তু স্পষ্টীকরণ কিছু দেয়নি। তবে বোঝা যাচ্ছে যে যেহেতু হিট প্রবণতা রয়েছে এবং agartala এবং tripura র পার্শ্ববর্তী রাজ্যগুলিতে অন্যান্য রাজ্যগুলিতে এরকম টেম্পারেচার আসবে, তার কারণে কিন্তু বোঝা যাচ্ছে যে agartala আগামী দিনে যে স্কুল ছুটির নির্দেশিকা কতদিন বাড়ানো হয় বা কতদিন দেওয়া হয়, একান্ন দিন দেওয়া হয় না নির্ধারিত প্রতি বছর যেভাবে দেওয়া হয় সেই রকম দেবে, সেটাই কিন্তু নির্ভর করবে বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের উপর।
ধন্যবাদ। অর্থাৎ রাজ্যেও কিন্তু কয়েকদিনের মধ্যেই সামার ভ্যাকেশনের কথা জানিয়ে দেওয়া হবে। তবে বেশ কয়েকটি রাজ্যে এখন এই তাপপ্রবাহের জন্য এবং অস্বস্তি পরিস্থিতির জন্য একান্ন দিনের সামার ভ্যাকেশন অর্থাৎ গরমের ছুটির ঘোষণা কিন্তু করে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।